সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখুন, আমরা আমাদের মাদ্রাসার খতমি ছাত্রদের জন্য, খতমি ছাত্রদের বেফাক পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা সওয়ালুল কোরআন, সওয়ালুল কোরআন এই বইটি আমরা অনলাইন থেকে অর্ডার করে আজকে নিয়ে আসলাম। আপনারা দেখুন, এই বইটি বহন করে আনতেছে মোহাম্মদ ইরফান উদ্দিন। এই বইটি মাথায় করে নিয়ে আসতেছে মোহাম্মদ ইরফান উদ্দিন। ইরফান, ওজন লাগে?
না।
হ্যাঁ?
না।
ওজন লাগে না?
না।
আসলে সত্য কথা বলতেছ?
হ্যাঁ।
ওজন লাগে না? যে আমরা প্রায় এসে পড়েছি আমাদের মাদ্রাসার গেটে। আমরা গেটে এসে পড়লাম, আমরা বইটা নিয়ে আসলাম। এটা হলো আমাদের মাদ্রাসা, এটা হলো আমাদের মাদ্রাসা, এটা বোর্ডিং ঘর, এটা আমাদের মাদ্রাসা। এই যে গো, আমাদের বই বহনকারী ইরফান উদ্দিন পড়ে গেছে, উষ্টা খেয়ে পড়ে গেছে। হ্যাঁ, বইয়ের ওজন অনেক বেশি, এর জন্য সে নিয়ে আসতে গিয়ে পড়ে গেছে। এই বইটি খুলে দেখব, দেখি আসলে ঠিক মতো আমাদের বইটি ডেলিভারি দিছে কিনা। এখন এই যে ইরফান উদ্দিন খুলতেছে, দেখি আসলে বইটা আমরা ঠিক মতো পাইছি কিনা। আব্বু, খুলতেছ? কই, খুলো কই? হ্যাঁ, আস্তে আস্তে খুলো, ছিঁড়ো না। বলো তো, কয়টা বই এখানে? হ্যাঁ, তাও কয়টা হইতে পারে আনুমানিক? মেলাডি। আজকে যে বইগুলা নিয়ে আসলাম, এই বইগুলা কাকে পড়াবো?
ছাত্র করে।
হ্যাঁ?
ছাত্র করে।
কোন ছাত্র?
আমি ছাত্র।
হ্যাঁ, তোমার মাদ্রাসা আছে?
আমাদের সময়। খেলা বাড়িকে খোলা।
ইরফান খুলতে ব্যর্থ হয়ে গেল। এখন এটা আমি খুলে দেখি, আমি খুলে দেখি যে আসলে আমরা পণ্যগুলো কাছ থেকে ধরো, পণ্যগুলো আমরা ঠিক মতো পাইছি কিনা। পশ্চিম মারছে অনেক শক্ত করে, এর জন্য ইরফান খুলতে ব্যর্থ হয়ে গেছে। আমার দিক ধরতেছে, বইয়ের দিক ধরা বাদ জন্য খুলতেছে না, ধরা বাদ দিই আমার দেয় লাভ কি? ওই মারছে। দেখি প্রায় খোলা শেষ। খুলে ফেলেছি, আমি খুলে ফেলেছি। দেখি আমরা বই অর্ডার করছি এক ডজন। আমরা এক ডজন বই অর্ডার করেছিলাম খতমি ছাত্রদের জন্য, খতমি ছাত্রদের বেফাক পরীক্ষার প্রস্তুতির জন্য। দেখি আমরা বইগুলা ঠিক আছে কিনা, টুকরো করছে দিলাম। এই যে দেখুন আমাদের কাঙ্ক্ষিত বই। আমাদের বই কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। ঠিক আছে, 12টাই আমরা পেয়েছি। বইয়ের নাম হলো এটা সালুল কোরআন।
13।
সালুল কোরআন এটা খতমিদের জন্য অনেক উপকারী একটা বই, হিফজখানা ছাত্রদের জন্য অনেক উপকারী একটা বই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।